এ যুবক, কোন হুসাইন, ইয়া হুসাইন, শাহ হুসাইন কেন করি? ইমাম হাসান হুসাইন আহলে বায়াত সদস্যরা আমাকে তোমাকে ছাড়া বেহেশতে যাবে না। তাদের প্রেমে প্রেমিক হও, তাদের প্রেমে প্রেমিক হও। আজকে আহলে বায়াতের বিরুদ্ধে বহুত লোক আছে না নাই? সাবধান বলে দিলাম, আহলে বায়াত ইমানের অবিচ্ছেদ্য অংশ, তাদেরকে ইমানের প্রতিপাদ্য বিষয় হিসেবে হৃদয়ে স্থান দিতে হবে। সকল সাহাবায়ে কেরামকে মহব্বত করতে হবে, আমার নবীকে জানের চাইতে বেশি মহব্বত করতে হবে। আজকে অনেক লোক আবার আমাদেরকে বলে আমরা নাকি মৌলা আলীর বিরুদ্ধে, কয় কি কয় না? বাইশ বছর আগে যখন ওয়াজ করি, সর্বপ্রথম আমি ওয়াজ শুরু করি পাক পাঞ্জাতনের ওয়াজ দিয়া। সর্বপ্রথম আমরা এতটুকু প্রেম নিয়ে আলোচনা করি, খবরদার লাগাম দিয়ে কথা বলবেন, খুব সাবধান। গবেষণামূলক কোনো বিষয়, দালিলিক কোনো বিষয় থাকলে সেটা হলো ভিন্ন সাবজেক্ট, দলিল টু দলিল কথা হবে, কিন্তু এমন ভাবে কথা বলে দূরে ঠেলার চেষ্টা করবেন না, মানুষকে মিসগাইড করবেন না। আমরা যেখানে যাই সেখানে বুক ফুলিয়ে আহলে বায়াতের কথা বলি। আপনাদের এরিয়াটা থেকে সীমিত, আমরা যখন কথা বলি সারা বিশ্বের মানুষ শুনে। এই যে ওয়াজগুলো এখন লাইভে লক্ষ লোক কানেক্ট হয়ে গেছে, দেড় দুই লক্ষ আইডি থেকে পেজ থেকে এখন লাইভ হচ্ছে, কিন্তু আমাদের কথাগুলো সারা বিশ্ব শুনে। আপনি যতই লুকোচুরি করে চিপাই চাপাই ঢুকে ঢুকে মানুষকে মিসগাইড করবেন, আমরা আহলে বাইতের বিরুদ্ধে, পাঞ্জাতনের বিরুদ্ধে, আপনি ঘরের কোনায় বসে মানুষকে মানুষকে মিসগাইড করতে পারবেন, কিন্তু আমাদের আহলে বাইতের প্রেমের ওয়াজগুলো সারা বিশ্বের মানুষ শুনে এবং দেখে। আমি ওয়াজটা গেছিলাম ওয়া আউহা ইলা শাজারাতিন তুবা, আল্লাহ রাব্বুল আলামিন তুবা গাছটার অর্ডার করছে মা ফাতেমা আলীর বিয়ার সময়। তুবা গাছটারে কয়, তুবা গাছের পাতা, তুমি পাতার মধ্যে ইয়াকুত পাথরের একটা জলকানি মারো, আল্লাহ কোন বললে ফায়াকুন, হও বললে হয়ে যায়। এমন ভাবে ইয়াকুত পাথরের একটা জলকানি মারছে, সব পাথরগুলা নিচে পড়েছে। আর হুরুল ইন, ডাগর ডাগর চোখ বিশিষ্ট হুররা ওই পাথরগুলো তারা তুইল্লা তুইল্লা বাটির মধ্যে রাখতেছে, পাত্রের মধ্যে রাখতেছে। আর হাজার হাজার কোটি কোটি ফেরেশতা ওই পাথরগুলো হাতের মধ্যে লইয়া, ওই পাথরগুলো হাতের মধ্যে লইয়া মা ফাতেমার বিয়ের সালামি দিতেছে। আর জোরে জোরে কথা সুবহানাল্লাহ। এই সালামি ওই সময় দিছে, গত মাসও দিছে, গতকালও দিছে, এখনো দিতেছে, কালকেও দিব। কই ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত এই দুইজনের বিয়ার উপরে বকশিশ দিতেছে, দিতেই থাকবে। এর নামই মৌলা আলী, এর নামই মা ফাতেমা। যাদের সঙ্গে কোনো জুরি, যাদের সঙ্গে কোনো জুরি, বাস। এরপরে এই দুইজনের সম্মান আল্লাহ কত বাড়াইছে রে যুবক। এ আমার মুরব্বী বাবারা, আজকে থেকে ওয়াদা করেন, আমরা আহলে বায়াতকে মহব্বত করতে চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? সবাই মহব্বত করবেন ইমাম হাসান হুসাইনকে। যারা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, ইমাম হাসানকে যারা বিষপান করাইছে, যারা ইমাম হুসাইনের গলায় ছুরি চালাইছে, এরা হলো এজিদ। এজিদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক, এই এজিদের ধারা ওখান থেকে শুরু হয়েছে এই পর্যন্ত। এখনো অনেকে পাইলেই গলায় ছুরি চালায়া জব করতে চাই। কথা কন ঠিক না বেঠিক? এজিদ মালাউন, এজিদ বেঈমান, এজিদ নেশাখোর, এজিদ লম্পট, এজিদ চরিত্রহীন। তার সাথে আহলুস সুন্নাত ওয়াল জামাতের কোনো সম্পর্ক, কথা বলে সম্পর্ক। এই জন্য ইমাম হাসানকে যারা বিষ পান করেছে, ছোট ভাইটা বড় ভাইরে ডাক দেখেছেন, ভাই এমন করেন কা? বলতেছে কো বাইরে আমার মনে হয় কি জানে খাওয়াই দিছে। হ্যাঁ কে খাওয়াইছে? কইতারি না, বুকে ধরছে। তখন ছোট ভাইটা কবুতরের জোড়ার মতন ভাইটা এক ভাই আরেক ভাইয়ের সামনে বিষ পান খাইছে।